আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দীর্ঘ 40 বছর পর রায়পুর উপজেলা বণিক সমিতির নির্বাচন হইতেছে এবং দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে সর্বপ্রথম নিরপেক্ষ, সুন্দর, সুশৃঙ্খলভাবে নির্বাচন হইতেছে রায়পুর মার্চেন্ট একাডেমিতে রায়পুর বণিক সভা নির্বাচন 2025। এবং দেখুন, প্রার্থীরা যার যার অবস্থানে কর্মী করে সিলেক্ট করে রেখেছে এবং কর্মীরা ভোটারদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদেরকে ভোট দেওয়ার জন্য কাজ করতেছে। এরকম আনন্দঘন পরিবেশ এবং সুন্দর সুশৃঙ্খল পরিবেশ রায়পুরে বিরাজমান। এবং এই নির্বাচন হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী কাজ করেছে, বাংলাদেশ পুলিশ প্রশাসন কাজ করেছে, কাজ করেছে ছাত্ররা এবং শিক্ষার্থী সমাজ এখানে সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ করেছে এবং বাংলাদেশের সুন্দর একটা নির্বাচনের পরিবেশ এনে দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ। এবং সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থানে আছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তারা বাংলাদেশ সেনাবাহিনী তাদের অবস্থান থেকে কঠোর এবং কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কোনো রকম কেন্দ্র দখল বা অন্যান্য কিছু সৃষ্টি না হয়, সেদিকেও বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে এবং সুন্দর এই পরিবেশ তৈরি করার জন্যই 24শে জুলাই ছাত্রদের অবদান সবচেয়ে বেশি। পুরা বাজার ব্যানারে ভরে গেছে, ফেস্টুনে ভরে গেছে দেখুন, এবং সবার মুখে আনন্দ, সবার মনে আনন্দ বিরাজমান, সবাই আনন্দ পরিবেশে কাজ করতেছেন, কাজ করতেছেন সবাই। বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ সবাই কাজ করতেছেন। পুরা রায়পুর বাজারে তাদের প্রার্থীদের ব্যানারে চলে গেছে এবং প্রার্থীরা যাতে জয়লাভ করে এজন্য কর্মীরা কাজ করতেছেন এবং যাতে তাদেরকে ভোট দেয় সেদিকে ভোটারদেরকেও আকৃষ্ট করার চেষ্টা করতেছেন। দেখুন মানুষের অবস্থান সকলের। দেখুন ভোটাররা আসতেছে, ভোটাররা আসতেছে, দেখুন ভোট দেওয়ার জন্য ভোটাররা আসতেছে, সেদিকে কর্মীরা সুন্দরভাবে কাজ করতেছে।
হ্যালো। হ্যালো।
চলতেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। 10টা বাজে নির্বাচন শুরু হয়েছে, শেষ হবে 4টা বাজে। অক্লান্ত পরিশ্রম করতেছে সবাই সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য।
একটু জায়গা দাও, এই, একটু জায়গা দাও, ওনারা একটু যাইতে দাও, ভোটার যাইতে দাও ভাই। ভোটার যাইতে দাও, ভোটার যাইতে দাও। এই ভোটার সাইড।